পারেনি, এবার বুঝতে পারবে জঙ্গলি মেয়ের বিষের কত তেজ।
এই শুধু শুধু খালি এই চচ্চ কেন? আমার হুজুরকে তুমি চেনো না?
আর তোর হুজুর আমাকে চিনে না।
আমার হুজুর একেবারে এই খুব ভালো লোক, একেবারে খুব ভালো। আরে হবেই না কেন, এই আমার হুজুর 10-10টি শাদি করলো, একটি বউ উনির টিকলো না।
বাবা বাবা, কত ভালো মানুষ, আবার বড় গলা করে বলছে।
আহ, এই তাই তো একেবারে হুজুর এই বুড়ো বয়সে করার জন্য একেবারে এই পাগল। এই শোনো, এবারে তুমি যদি একটু ভালো করে এই ঢুকিয়ে পড়ো, এই হুজুর আরে এই যায় বা কোথায়? একেবারে তুমিও এই জমিদারের এই পতিনি হবে।
ওর বিয়ের নেশা আমি ভালো করে শেষ করে দেব।
বলে কি?
যে মেয়েদের লোভে পড়ে নিজের জীবনটাই দিয়ে তার প্রায়শ্চিত্ত করতে হয়। যা বল গে।
বাবা বাবা বাবা, এই দেখো দেখো দেখো, এই তোমার হুজুর এসে।
সে বই সিদ্ধা ঠাকুর করে না, তার পূর্বেই সেই সুন্দরীকে সে বুক করে নেয়। রাইচা,
জি হুজুর, আগে আসবো হুজুর। আরে তো এই আমি যাবো হুজুর।
তুমি এবার যাও। এই অবসরে আমি ওর সাথে শেষ বোঝাপড়াটা করে নেই।
এই তাই করেন হুজুর। এই সুন্দরী রসটাই একেবারে এই ভালো করে যাচাই পাচাই করে নেন।
এবার বলো সুন্দরী, আমাকে শাদি করার বিনিময়ে তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আমি কি চাই জানেন? আমি চাই আপনার মতো শয়তানের মৃত্যু। লজ্জা করে না মেয়ের সমান নারীকে বিয়ের প্রস্তাব দিতে?
তাই তো আজ তোমার জন্য আমি লজ্জা শরম বাদ দিয়ে বিয়ে করার জন্য প্রস্তুত হয়েছি। তোমার এই রূপ আর যৌবন যে আমাকে পাগল করে দিয়েছে সুন্দরী, আমার ওই কামনার শক্তিকে আবার ফিরিয়ে এনেছে, এই বড় নদীতে জোয়ার এনেছে। তাই তো আমি তোমাকে সামনে শরীয়ত শাদি করতে চাই।
শয়তান, তার পূর্বে অর্থের লোভে আমার অমূল্য সম্পদ আমি একটা শয়তানের পায়ে বিকিয়ে দেব না। এখনো বলছি আমাকে ভালো ভালোই ছেড়ে দে, তা না হলে তোর ভালো হবে না বলে দিচ্ছি।
তা হয় না সুন্দরী, তোমাকে ছেড়ে দেওয়ার জন্য তোমার এই বাগান বাড়িতে নিয়ে আসা হয়নি। আর যদি তুমি আমাকে বিয়ে করতে রাজি না হও, তাহলে এক্ষুনি এই মুহূর্তে আমি তোমার সতীত্ব কেড়ে নেব। দেখি দেখি কে তোমাকে বাঁচায়।
পারবে না শয়তান, পারবে না। আমার সর্বনাশ যদি তুমি করতে চাও তাহলে আমি তোমার জীবনের লীলা শেষ করে দেব।
কি এত বড় স্পর্ধা! দেখি আমাকে তুমি কি করতে পারো।
ছাড়, ছাড় বলছি শয়তান, বুইরা খাটাস, ছাড় বলছি, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
এসো এসো সুন্দরী, এসো এসো এসো।
এই যে শয়তান, তাহলে আমার গুলিতে তোর মাথার খুলি আমি উড়িয়ে দেব।
মানে আমাকে মেরো না, আমার প্রাণ বিখ্যাত দস্যু।
অসম্ভব, যে নারীর সমগ্র নারীকে নিজের সামগ্রী করতে চায় তার শাস্তি হবে একমাত্র মৃত্যুদণ্ড।
<laughs> মৃত্যুদণ্ড। এই আমি তোমার পা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আর কোনোদিন মায়া জাতির অবমাননা করব না। তুমি আমাকে ক্ষমা করো দস্যু,
ভয়ে একবারে লেটিয়ে পড়েছি দেখছি। তোর যদি জানে বাঁচার ইচ্ছা থাকে তা ওই নারীর কাছে তুই তোর জীবন ভিক্ষা চা।
আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করে দাও মা, আমার অপরাধ ক্ষমা করো। আজ থেকে তুমি আমার মা।
যা যা বলছি শয়তান, চোখের সামনে থেকে দূর হ। আজ তোকে আমি ক্ষমা করলাম, ভবিষ্যতে এমন কাজ করলে সেই দিন তোর জীবন নিলে একেবারে শেষ করে দেবো। দূর হয়ে যা এখান থেকে।
যা, আমার বোন যখন তোকে ক্ষমা করেছে তাহলে আমি তোকে ক্ষমা করে দিলাম, তা না হলে তোকে আমি জীবনের লীলা শেষ করে দিতাম। কে কে তুমি বোন? যাও যাও বোন, এবার তুমি নির্ভয়ে তোমার ঘরে ফিরে যাও, আর তোমাকে কেউ কোনো বিরক্ত করবে না।
কে আপনি? এমন ভাবে আমাকে বাঁচালেন?
তুমি জানতে চাও আমি কে?
কে?
আমি হলাম ফেরারি শেরালি।
শেরালি?
হ্যাঁ হ্যাঁ, আমি শেরালি। ভাগ্য দোষে আজ আমি পথে পথে ঘুরে বেড়াচ্ছি, তাই তো তোমাকে বোন, তুমি এই মুহূর্তে তোমার ঘরে ফিরে যাও। আমি তোমাকে কথা দিচ্ছি, পৃথিবীর এমন কোনো ব্যক্তি নেই তোমাকে বিরক্ত করতে পারে।
তুমি যেই হও, আজ থেকে তুমি আমার ভাই।
ভাই? তুমি আমাকে ভাই বললে বোন?
হ্যাঁ, তুমি আমার ভাই। চলো ভাই, তুমি আমাদের ঘরে চলো।
ঠিক আছে বোন, তাই চলো।